পদ্মা বাংলাদেশের প্রধান নদী। এটি হিমালয়ে উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর রাজশাহী এই পদ্মার উত্তর তীরে অবস্থিত। বাংলাদেশে নদীটির দৈর্ঘ্য ৩৪১ কিলোমিটার, গড় প্রস্থ ১০ কিলোমিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। পদ্মার সর্বোচ্চ গভীরতা ৪৭৯ মিটার এবং গড় গভীরতা ২৯৫ মিটার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক পদ্মা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নদী নং ৩২। রাজা রাজবল্লভের কীর্তি পদ্মার ভাঙ্গনের মুখে পড়ে ধ্বংস হয় বলে পদ্মার আরেক নাম কীর্তিনাশা। হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন গঙ্গা নদী রাজশাহী জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে, এখান থেকে নদীটি পদ্মা নাম ধারণ করেছে। গঙ্গার অন্য শাখাটি ভাগীরথী নামে ভারতে হুগলির দিকে প্রবাহিত হয়। উৎপত্তিস্থল হতে ২২০০ কিলোমিটার দূরে গোয়ালন্দে যমুনা নদীর সাথে মিলিত হয়ে মিলিত প্রবাহ পদ্মা নামে আরও পূর্ব দিকে চাঁদপুর জেলায় মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। সবশেষে পদ্মা মেঘনার মিলিত প্রবাহ মেঘনা নাম ধারণ করে দক্ষিণে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়। পদ্মার প্রধান উপনদী মহানন্দা এবং পুনর্ভবা। মহানন্দা উপনদীটি চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং পুনর্ভবা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পদ্মার বিভিন্ন শাখানদীর মধ্যে গড়াই, বড়াল, আড়িয়ালখা, কুমার, মাথাভাঙ্গা, কপোতাক্ষ ইত্যাদি অন্যতম। আবার পদ্মার বিভিন্ন প্রশাখা নদীসমূহ হল মধুমতি, পশুর, ভৈরব ইত্যাদি। এই নদীগুলো কুষ্টিয়া, রাজবাড়ী, যশোর, সাতক্ষীরা, ঝিনাইদহ, নড়াইল, মাগুরা, বাগেরহাট, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, পটুয়াখালী ইত্যাদি জেলার উপর দিয়ে বিস্তৃতি লাভ করেছে। রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত। মুর্শিদাবাদ জেলা পদ্মার পশ্চিম তীরে অবস্থিত। পদ্মা নদী পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং বাংলাদেশের রাজশাহী জেলাকে বিভক্ত করে প্রবাহিত হয় এবং ভারত ও বাংলাদেশের মধ্যে একটি প্রাকৃতিক নদী সীমানা তৈরি করে। লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ সেতু পদ্মা নদীকে আরও উজানে অতিক্রম করে। পদ্মা নদীর উপর তৈরি হয়েছে লালন শাহ সেতু এবং বাংলাদেশের সবচেয়ে বড় রেলসেতু হার্ডিঞ্জ ব্রিজ, যা পাবনা এবং কুষ্টিয়া জেলাকে সংযুক্ত করেছে। মাওয়া শরীয়তপুর পয়েন্টে পদ্মা নদীর উপর নির্মিত হয়েছে দেশের বৃহত্তম পদ্মা সেতু, যা রাজধানী ঢাকার সাথে দক্ষিণবঙ্গকে সংযুক্ত করেছে।
তাছাড়া রাজবাড়ীর গোয়ালন্দ দৌলতদিয়া ঘাটের সাথে মানিকগঞ্জের আরিচা ঘাটের মধ্যে পদ্মা নদীর উপর দিয়ে এখনও ফেরি চলাচল অব্যাহত রয়েছে। পদ্মা অনেক ভাঙ্গন প্রবণ নদী। ১৯৬৬ সাল থেকে পদ্মার ভাঙ্গনে ৬৬,০০০ হেক্টরেরও বেশি জমি বিলীন হয়ে গেছে। দেশের অন্যতম প্রধান নদী পদ্মা। এর সাথে এতদঞ্চলের মানুষের অনেক সুখ দুঃখের লোক গাথা জড়িত রয়েছে। পদ্মার করাল গ্রাসে যেমন বিলীন হয়েছে অনেক মানুষের সহায় সম্বল, তেমনি একে কেন্দ্র করে বিভিন্ন জীবিকা নির্বাহ করছে অনেক মানুষ। নদীটি এতদঞ্চলের কৃষি, জীব বৈচিত্র্য ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়া পর্যটক সহ তরুণ তরুণীরা বিনোদনের উদ্দেশ্য নৌকায় বিচরণ করে থাকে। মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝি এই নদীর তীরের মানুষের জীবনকে কেন্দ্র করেই লেখা। পদ্মার নৈসর্গিক ও প্রাকৃতিক সৌন্দর্য নানাভাবে প্রভাবিত করেছে কবি কাজী নজরুল ইসলামকে। তার বিখ্যাত কিছু গানে পদ্মার হারানো ঐতিহ্য ও সৌন্দর্য ফুটে উঠেছে। প্রখ্যাত কথাসাহিত্যিক আবু ইসহাক রচিত পদ্মার পলিদ্বীপ উপন্যাসটির উপজীব্য পদ্মার পাড়ের সাধারণ মানুষের জীবনযাত্রা। এই নদীর রূপ দেখে কবি তালহা আজিজ বলেছেন, পদ্মার তীরেতে বসবাস আমার, মুগ্ধ আমি রূপ দেখে তার। এর তীরেই আছে কত শত স্মৃতি। রাতে জোনাকিরা দেয় জ্যোতি, মনে হয় যেন স্বর্গের ছায়া। কি অপরূপ তার মায়া। গঙ্গা পদ্মা হল প্রধান জলশক্তি প্রণালী, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ ভূমি গড়ে তুলেছে, যা দেশের একটি বিরাট অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গের বৃহত্তর একটি অংশ অধিকার করে আছে। গাঙ্গেয় বদ্বীপের উন্নয়নের দীর্ঘ ইতিহাসে নদীটি দক্ষিণ পূর্ব দিকে সরে এসেছিল এবং বঙ্গের নিম্নভূমির বর্তমান অবস্থানে এসে পৌঁছেছে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অংশে গঙ্গা বদ্বীপের জলবিদ্যা এবং নিষ্কাশন প্রণালী প্রমত্তা গঙ্গা এবং বঙ্গ অববাহিকার নদীর জল সংস্থান ব্যবস্থার সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। গঙ্গা পদ্মা মেঘনা নদীর বদ্বীপ মোহনা প্রণালীর মাধ্যমে এইসব নদী প্রণালী সমূহের মিলিত অপসারিত পানি নিষ্কাশনের পরিমাণ গড়ে ৩৫,০০০ কিউমেক।